এখন আমি বসে আছি দেখো রেডি হয়ে, বাজারে যাব একটু। তো আমার মেয়ে এখন সাইকেল নিয়ে, আমার সাইকেলটা নিয়েও চলে গেছে ওর বন্ধুর বাড়ি। এখন ওর অপেক্ষায় বসে আছি, ফোন করছি, ফোনটা ধরলো, বললো আমি এক্ষুনি যাচ্ছি। এখন কখন এসে ও পৌঁছাবে ঠিক নেই। আমি ওর সাইকেলটা নিয়ে বেরিয়ে খানিকটা গেছি, দেখছি সাইকেলের চাকায় পাম্প নেই। তো আর ইচ্ছে করে ওই সাইকেল নিয়ে আবার গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আমি হাওয়া করবো সাইকেলটা রোদের মধ্যে। তো একটু বসি, আবার ফোন করলাম, তা বলছে মা এক্ষুনি যাচ্ছি, তুমি একটু বসো, আমি এক্ষুনি যাচ্ছি। তো সেই কারণে আমি একটু বসে আছি। বাজারে যাব, কিছু জিনিসপত্র কিনবো, আমার ব্যবসারই মালপত্র কিছু কিনবো, তো সেই কারণে বসে আছি ব্যাগপত্র নিয়ে রেডি করে। এখন দেখি ও কখন আসে, তারপরে বাজারে যাব। এই যে মাথায় পেটি ফেটি বেঁধে পরে বসে আছি, মানে রোদ লাগবে বলে, রোদটা উঠেছে তো সেই জন্য সব ঢাকা ঢুকি দিয়ে যাব। আর এই যে মা, মাও বসে আছে আমার পাশে। কি করছিলে এতক্ষণ?
কাপড় আনতে গেছিলাম, কাপড়।
মা এখন কাপড় মেলা ছিল সেগুলো তুলে নিয়ে এলো, গেট লাগালো।
গেট লাগালাম।
আর আমি এখানে বসে আছি, পাখার হাওয়া খাচ্ছি, গরম লাগছে। তো দেখি মেয়ে কখন আসে, আর ভাল লাগছে না, বেশি বেলা হয়ে গেলে না বেরোতে ইচ্ছে করে না। কেন আসবো, ওকে বললাম যে তোর সাইকেলটা হাওয়া করে নিয়ে যা, ও না আমি এখনই চলে আসবো। তো এখনও দেখি কখন আসে। এই যে মেয়ে সাইকেল নিয়ে চলে এসেছে, আমি এখন যাচ্ছি। ও মা গেটটা লাগিয়ে দিয়ে যাও। তো মাকে বললাম গেটটা লাগিয়ে দিতে, আমি এখন বেরোচ্ছি সাইকেল নিয়ে।